দর্শক, স্বর্ণমানব 3-র আজকে শুটিংয়ে আমরা ডিপ সিতে চলে এসেছি। মাদার ভেসেল, এই সে মাদার ভেসেল, মাদার ভেসেল আমরা উঠে গেছি। অনেক চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক। এই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে আমাদের ইউনিটের ক্রুরা সবাই মিলে আমরা মাদার ভেসেল আসলাম ডিপ সিতে, একদম তীর থেকে অনেকটা দূরে। আমাদের প্রায় 1 ঘন্টার পথ পেরিয়ে আমরা ডিপ সিতে এসেছি। এভাবে আমাদের আর্টিস্টরা সবাই, আমাদের ইউনিট মেটরা সবাই এভাবে স্পিড বোট করে তারপরে মাদার ভেসেলে ল্যাডারে বেয়ে উপরে উঠছে। দেখা যাচ্ছে তারা সবাই কিভাবে উঠছে। অনেক আমরা দেখছি এখন আমাদের স্বর্ণমানব 3, স্বর্ণমানব 3, আমাদের স্বর্ণমানবের রাইটার আমাদের ডক্টর মইনুল খান ল্যাডার বেয়ে বেয়ে উঠছে এবং তার পদাঙ্ক অনুসরণ করে আমাদের প্রিয় আরফান ভাই উঠছেন এবং আরফান ভাইয়ের পদাঙ্ক অনুসরণ করে আমাদের খালিদ ভাই উঠছেন। তারই পরে আমরা দেখতে পাচ্ছি স্বর্ণমানবের পরিচালক আবু হায়াত মাহমুদ, একটু তাকাবেন প্লিজ। তারপর আমরা দেখছি আমাদের ডিওপি মোর্শেদ, তার সঙ্গে আরো লোকজন, সবাই আমরা চলে এসেছি। চমৎকার অভিজ্ঞতাটা একবার বলেন, কেমন লাগলো?
Good experience.
আমরা এখন ডিপ সিতে উঠে গেছি। এইটা আমাদের রাইটার, শ্রদ্ধেয় রাইটার।
ফাইনালি আমরা ডিপ সিতে মাদার ভেসেলে আহরণ করলাম। এখন আমরা সবাইকে নিয়ে বসবো, প্ল্যান করব এবং বাকি যে শুটিংগুলো আছে সেগুলো সম্পূর্ণ করব। ধন্যবাদ সবাইকে।
Thank you. আপনারা সবাই স্বর্ণমানবের জন্য অপেক্ষা করুন। আগামী 26 তারিখ চ্যানেল আইতে এই স্বর্ণমানব 3 প্রচারিত হবে। আপনারা জানেন স্বর্ণমানব 1, 2 এর আগে দেখেছেন আপনারা, আমরা এয়ারপোর্টে কাজ করেছিলাম। এবারের আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে, এবারের আমাদের কাজটি হচ্ছে, অপারেশনটা হচ্ছে সিতে, অর্থাৎ চট্টগ্রাম সমুদ্র বন্দরে। এখানে আমরা কাস্টম হাউসে কাজ করেছি, সিপোর্টে কাজ করেছি এবং ঘটনার ধারাবাহিকতায়, নাটকের দৃশ্যকল্পের ধারাবাহিকতায় আমরা এসেছি এখন একদম ডিপ সিতে, মাদার ভেসেলে, যেখানে হাজার হাজার টন পণ্য সামগ্রী বহন করে যে শিপগুলো বিদেশ থেকে আমাদের দেশে নিয়ে আসে, সেই শিপ উঠেছি। শিপটা দেখছেন বিশাল বিশাল একটি শিপ। এই শিপে আমরা ইনফরমেশন পেয়েছি এখানে কিছু স্মাগলার আছে, তারা স্মাগলিংয়ের সাথে ইনভলভ। সেখানে আমরা তল্লাশি করব, ইনভেস্টিগেট করব এবং সেখান থেকে আমরা চোরাচালান ইনভেন্টরি করব। এটি নিয়ে ঘটনা দেখতে হলে চোখ রাখতে হবে আগামী 26 তারিখ চ্যানেল আইয়ের পর্দায় স্বর্ণমানব 3। রচনা ডক্টর মইনুল খান, পরিচালনা আবু হায়াত মাহমুদ। এই নাটকে অভিনয় করেছেন আমাদের সবার জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম, অভিনেত্রী Nusrat Imroz Tisha, অপর্ণা ঘোষ, আরফান আহমেদ, আমি সুজাত শিমুল সহ আরও অনেকে আছেন। দেখতে হলে চোখ রাখতে হবে চ্যানেল আইয়ের পর্দায় আগামী 26 তারিখ। সবাই ভালো থাকুন, শুভকামনা সবার জন্যে। ধন্যবাদ।